রোমান ভাই, আজকে কথা হবে না, শুধু ধামাকা হবে। স্পট ম্যাগজেট দেখেন, এমটির মাথা লাগানো মাত্র 35,000 টাকায়, শুধু 35।
শুধু 35,
আজকে এটা নেবেন, এটা বুকিং গেছে সকাল সকাল।
বুকিং হয়ে গেছে
হ্যাঁ, সিবিজেড আছে মাত্র শুধু 35,000 টাকায়। হ্যাঁ, ব্ল্যাক কালার নাম্বার করা।
35,000 টাকা।
এখানে আছে যারা মাত্র অনলি 38,000 টাকায়, শুধু একদম।
ও ভাই, 38,000 একদম টিপটপ কন্ডিশনের যারা।
হ্যাঁ, একদম আজকে দামাদামি চলবে না, শুধু এক প্রাইসে চলবে। এটা আজকে 35,000 টাকায়, শুধু 35।
35,
আজকে এটাও 35,000 টাকা। কোনটা নেবেন আপনি বলেন?
35,
আজকে এটা নেবেন, এটা আজকে 35,000।
এটাও 35, এটাও 35,
আজকে এটা নেবেন, এটা আজকে 35,000 টাকা। ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন সবগুলো ভাই।
35।
এখানে আছে পাহাড়ি অঞ্চল এক্সেল মাত্র 30,000 টাকায়।
ভাই এটা কিন্তু দুর্দান্ত ধামাকা দিলেন আপনি।
হ্যাঁ, শুধু 30,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু আবার।
শুধু 30,000 টাকা ডিজিটাল পাহাড়ি এক্সেল,
এটা কি ওয়ালটন ফ্যাশন মনে হয়, হলিদা পাখি রং করছে মাত্র অনলি এটার প্রাইস অনলি 32,000 টাকায়, শুধু 32,000 টাকায়।
32,000 টাকায়,
তার মধ্যে এখানে আজকে অফার প্রাইস থাকবে 30,000 টাকায়।
শুধু 30,000 টাকায়
হ্যাঁ, 30,000। এখানে আরেকটি টার্বো আছে, এটাও 30,000, লাল না কালাটা।
জোড়া মিলাই দিলেন নাকি?
হ্যাঁ, আবার ঠিক আছে, 30,000, 30,000। এখানে আছে জিপিএম, আজকে এখানে দিচ্ছেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায়।
হ্যাঁ, এটা নেবেন মাত্র 25,000 টাকায়।
25,
ওইটা নেবেন ধামাকা, ওইটাও 20,000 টাকায়।
20, 25, 20।
হ্যাঁ
ও সাদ্দাম ভাই কি নিলেন?
ভাই, বুট নিয়ে এলাম, দেখেন মনের মতন বুট, শুধু 78,000 টাকায়।
ও আর 3,000 টাকা,
80 মাল 78। হ্যাঁ, এই যে এটা 80,000 টাকায়, ওইটা 90,000 টাকায়।
80,000, 90,000,
রুট মাস্টার দেখেন মাত্র আজকে 58,000 টাকায়।
সিবিএস সিস্টেম
হ্যাঁ, আবার জিগা, এটা 55,000 টাকায়।
55,000 টাকা,
লালটা নিবেন আজকে, এটাও আজকে 58,000 টাকায়। ভাই আজকে লোন না ভাই 60,000 টাকায়।
58,000 টাকা, 60,000 টাকা। কি মুট করা দেখেন ভাইয়া।
সিবিএস ব্রেকিং সিস্টেম। হ্যাঁ, বাজাজ V15 বহুদিন পরে চলে আসলো, ব্ল্যাক ডায়মন্ড মাত্র 65,000 টাকায়।
ওরে ভাই নাম্বার 1 ভাই, 62,
আজকে 62 দিলাম, আজকে 62। পালসার এনএস দেখেন মাত্র 75-এ, একদম সুপার কন্ডিশন, 75 75 জোড়া।
75,000 টাকা। ও 75 75 জোড়া মিলিয়ে দিল সাদ্দাম ভাই।
1 লাখ 5-এ পেয়ে যাচ্ছেন 4B।
1 লাখ 5-এ পড়বি,
হ্যাঁ, আজকে শুধু 98-তে 4B।
আজকে শুধু 98,000 টাকায় পড়বি।
ভাই ঠিক চালান 85,000 টাকায়,
85,000 টাকায় দিচ্ছ,
একবারে একদম, একবারে একদম মাত্র এটা আজকে 98,000 টাকায়।
98,000 টাকা।
এটা নেবেন আজকে, এটাও আজকে 98,000 টাকা, এটাও আজকে 98।
এটা 98, 98,
FI ABS update version 3 মাত্র 1,68,000।
1,68,000, শুধু
আমেরিকান পণ্য ইউএম মাত্র 45,000 টাকা।
শুধু 45,000 টাকা পাচ্ছেন এরকম ভাই।
এই দেখেন লিফান কেপিআর দেখেন কে কি কালার দেখছেন, অস্থির। আজকে মাত্র 70,000 টাকায়,
ভাই লাখে একটা, লাখে একটা, 70,000 টাকা।
শুধু 70। এখানে দেখেন সাদা বক আজকে দাম আছে 70,000 টাকা। এটাও এখানে 88-তে পেয়েছেন আর ভার্সন 1।
এটাও লাখে একটা, শুধু 70। ভাই অরিজিনাল কিন্তু অরিজিনাল, 88,000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল সুজুকি SF সাদা বক আজকে 1,02,000 টাকায়।
স্বাভাবিক 1 লাখ দিয়ে যায়,
ব্ল্যাক কালার 1 লাখ টাকা নিতে শুধু 95,000 টাকা।
শুধু 95,000 টাকা,
যারা যারা পছন্দ নিতে পারবেন। এই যে আরেকটি SF মাত্র 95-তে।
শুধু 95,000 টাকা। আর কি আছে?
পালসার এস 75 মাল 72 আজকে দিলাম ভাই অফার প্রাইস 65 65 জোড়া লন আজকে ধামাকা।
ভাগ করে দিয়ে দিলেন ভাই। 65 65 জোড়া ধামাকা।
হ্যাঁ, আজকে দিলাম লাল না কালা না ফেজার এদিকে দেখেন আর কে আর আছে বড় মাথার কালেকশন মাত্র 68,000 টাকায়,
যারা বড় মাথা নিতে চান এটা নিতে পারেন, অনেক সুন্দর বাইক, দুর্দান্ত, শুধু 68,000।
শুধু 68। লঞ্চিং জিবি মাত্র 58,000 টাকায়। ষাটের মাল 58, ষাটের মাল 55, কোনটা নিবেন?
58,000 টাকা, 55, 55, 58, 58, 55,
হ্যাঁ 55, কোনটা নিবেন বলেন? সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কখনোই করতে বলবেন না। নাইটের বাসন ব্ল্যাক কালার মাত্র 52,000 টাকা ভাই।
52,000, 52, 52, 52, 52, 53।
ভাই এটাও 52, এটাও 52, 52, 52, 53। আপনি কোনটা নেবেন বলেন? যে অ্যাপের মাথা লাগানো, মাথা মডিফাই করা,
ভাই আমার তো সবগুলোই পছন্দ হচ্ছে।
একদম অফার প্রাইস, সবগুলো অফার প্রাইস। অ্যাপাচি আটের দেখেন শুধু কম টাকা, অ্যাপাচি আটের 35,000 টাকায়।
শুধু 35,000 টাকা, এটাও সম্ভব।
আবার ঠিক আছে 45 হলুদ পাখি
45,000 টাকা,
54 নিতে পারবেন লাল পাখি, কোনটা নেবেন বলেন আপনি?
54 লাল পাখি, 55, 65, ডিজিটাল, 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 এটাও 55, 70-এ পালসার, ওয়াও ওয়াও,
55, 65, 65, 68, এটা নেবেন 60,000 টাকায়। আজকে এটা 55,000 টাকায়। সবগুলো পাচ্ছে আটিয়ার। 70-এ পেয়ে যাচ্ছেন পালসার, বাতাসের পালসার। 65 পেয়ে যাচ্ছেন পালসার। আজকে অফার প্রাইস থাকবে প্রত্যেকটা বাইক। এখানে 68 পালসার, 68, 68 জোড়া, এটাও আজকে 68।
65 পালসার, 68, 68, 68 জোড়া, আবার 68, এইখানে 58।
আরে ভাই 58-তে লোন ভাই, এটা না 58-তে ভাই, 55 ভাই, 40-এ ভাই।
আরে ভাই কি শুরু করলেন, 55। আরে ভাই আপনি তো ভাগু বানাই দিলেন ভাই।
ভাই সবগুলো ধামাকা চলবে ইনশাল্লাহ, সবগুলো ধামাকা।
ওরে ভাই
হলুদ পাখি দেখেন 50,000 টাকার নিচে, শুধু 47,000 টাকায়।
এটা সম্ভব
আবার জিজ্ঞাসা সম্রাট বেগলেতে সম্রাট আজকে 58-তে পেয়ে যাচ্ছেন এফজেডএস।
58,000 টাকা এফজেড।
গাড়ির লুকটা দেখেন, মানে টাঙ্কির মধ্যে আপনার চেহারা দেখতে পাবেন, কি গ্লেজ দেখতে দেখতে পাচ্ছেন, চকচক করতেছে।
ওরে ভাই ওয়াও,
আজকে 58, আজকে 42-এ কিনা লিফান কেপি।
42-এ লিফান কেপিআর ছোট পাতা
এখানে আছে রুট মাস্টার মাত্র 50,000 টাকায়।
50,000।
আরো 2,000 ডিসকাউন্ট আপনার জন্য, যান 48-এ।
ওরে ভাই ভাইরাল হয়েছে ভাই সাদ্দাম ভাই।
আরে দেখেন আরকেএস দেখেন ভাই, এই দেখেন কি মাথা মডিফাই করছে দেখছেন। আজকে থাকবে অফার প্রাইস মাত্র 35,000 টাকায়।
ভাই এই মডিফাই কিন্তু সবাই করতে পারে না, শখ লাগে শখ।
আজকে 35-এর মাল আপনার জন্য 32-এ দিলাম, দিলাম আজকে 32।
ভাই 32,000 টাকা।
আপনি খুশি হলে আমি খুশি।
ওরে ভাই আপনি ভাইরাল হইতেছেন ভাই।
এই যে 38, এই যে 35, এই যে 35, যা যেটা পছন্দ নিতে পারবেন।
38, 35, 35।
আর কে মনের জন্য গেছে।
ওরে ভাই
হাউজিং কে 4 লাখ একটা মাত্র 55,000 টাকায়।
হাউজিং কে 4 লাখে একটা মাত্র 55,000 টাকা।
হাং দেখেন মাত্র মনের মতো হাং 48,000 টাকায়।
ভাই মনের মতন হইলেই নিবেন, না হলে দরকার নাই
এই যে সাইডে হাং ডবল ডিস্ক কিন্তু বাংলা ধামাকা অফার
ভাই। এটাও মনের মতন হতে হবে ভাই, হবে হবে।
ভাই। সিবিজেড এক্সট্রিম 50,000 টাকায়।
শুধু 50,000 টাকা।
অনেকদিন পরে চলে আসলো টিভিএস রেডিয়ন, আজকে দামাকা 65,000 টাকায়।
এইসব বাইক কিন্তু ভাই সবার কপালে জুটে না। যে যে নিতে চান চালু আসেন, চালু।
টিভিএস মেট্রো প্লাস আজকে দামাকা শুধু 55,000 টাকায়।
ভাই টিভিএস মেট্রো প্লাস কিন্তু এটা শুধু 55,000 টাকায়।
হ্যাঁ শুধু 55,000 টাকায়।
দেখেন কি লুক রে ভাই,
টিভিএস স্ট্রাইকার লাগবে মাত্র 75, কম টাকায় মস্ত মস্ত বাচ্চা
শুধু 75,000 টাকা এরকম একটা লুক।
ভাই। ইঞ্জিন আনটাচ 100-তে 100% গ্যারান্টি সহকারে বলতে পারতাছি। আমেরিকান পণ্য ইউএম মাত্র 4000 কিলো চলা। এই বাইকটি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন নতুন বাইক মাত্র 65,000 টাকায়।
ভাই আমরা কিন্তু সব বাইকের গ্যারান্টি দেই না, যেগুলা সত্যি সত্যি 100% দেওয়া যায় সেগুলোই দেই ভাই। এটা একটা বাইক যে আনটাচ ইঞ্জিনের বাইক 100% গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ, একদম অফার প্রাইস মাত্র অনলি 65,000 টাকা। মার্কেট প্রাইস কিন্তু 1 লক্ষ টাকা।
শুধু 65,000 টাকা ভাই,
হ্যাঁ, শুধু 65 আজকে অফার প্রাইস থাকবে। 4000 কিলো চলা, অনলি ধামাকা অফারে।
শুধু 4000।
হ্যাঁ, যারা জানেন চান অবশ্যই অবশ্যই লোকেশন আসতে পারেন। লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটাকে লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।